আর এদিকে হচ্ছে দিদা আবার রাত্রে খাবারের জন্য পেঁপে কাটছে।
আবার দিদা কাঁচা পেঁপে খাচ্ছে।
ও বাবা, কাটতে কাটতে দেখ পেঁপে খাওয়া শুরু করে দিয়েছে, কাঁচা পেঁপে।
টেস্ট করে দেখছি।
আমি কাল মুড়ি খেয়ে নেব।
বেশি দিস না, লঙ্কা দেওয়া হয়েছে অনেক।
না, ঝাল হয় নাই।
হ্যাঁ, হাত ব্যথা হয়ে গেছে এবার তুমি।
শোন না, কি করবি বলতো? একদম
গরম।
এই নে, এই নে, তুই ঢালবে সব।
আরে দে দে, তুইও দিলে।
তো আজকে হচ্ছে আমি আর দিদি সবার জন্য বানাচ্ছি নুডলস, তো তার জন্য বড় দিদুন একটু আমাদেরকে হেল্প করে দিচ্ছে। আর এদিকে আমিও কিছু সবজি কেটেছি, যেমন হচ্ছে শসা, টমেটো আর হচ্ছে লঙ্কা, তাও ছুরি দিয়ে, আমি বটি দিয়ে কাটিনি। আর পেঁয়াজ লাগে, তো পেঁয়াজ কাটতে আমার চোখ দিয়ে জল বেরিয়ে যায়, তার জন্য আমি পেঁয়াজ কাটছি না, কাটছে হচ্ছে বড় দিদুন। তো বড় দিদুন হচ্ছে পেঁয়াজটা আমাদের কেটে দিচ্ছে।
রান্না হচ্ছে নুডলস আর পাস্তা একসাথে মিশিয়ে।
এই নাও আলু দো।
দে তো আলুটা।
কোন দিকে বলো তো? এই যে এই পাশে।
পেঁয়াজ কেটেছো দিদা?
হ্যাঁ, নে নাও।
পেঁয়াজটা দাও। মনু, তুই কি করছিস?
আমি আলু ধুচ্ছি, এই আলু ধোয়া কমপ্লিট।
কিন্তু এটা
আমি ওকে বুদ্ধি দিলাম যে চিকেনটা একটুখানি কুচো করে দিয়ে দে।
না না, দিদা খাবে না তাহলে, দিদা আবার তো মাংস খায়।
মা খাবে না নে।
মাও খাবে না। এখন না, দেরি আছে।
আমি
পেঁয়াজ আলু ভাজি এখন না, ডিমটা রাখ।
দা, এই দিদুন এখন হচ্ছে পেঁয়াজ কাটছে, এটা স্যালাডের জন্য না?
আর খুন্তি কই?
ওই দা।
খাবে।
তো এইদিকে আলু পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছে দিদি, আর জানি না ডিমগুলো কখন ভাঙবে। এখন কি দিচ্ছিস?
পেঁয়াজ আর একটু দিলাম, কাটা হয়নি তখন।
Hello friends, welcome back to my YouTube channel Priti's Lifestyle. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমি চলে এসেছি আজকে নতুন আরও একটা ব্লগ video নিয়ে। ভিডিওটা শুরু হচ্ছে সন্ধ্যে থেকে। তো দেখো, আমি আর দিদি হচ্ছে সবার জন্য বানাচ্ছি নুডলস। আর দেখো গরমে ঘামিয়ে পুরো স্নান করে গেছি। তো পুরো ভিডিওটা আমাদের সাথে থেকো আশা করি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে অনেক ভালোবাসা দিও। সব করে লঙ্কা লাগতো নাকি? হেভি ঝাল রে, কাটছিলাম পুরো হাত জ্বলছিল।
না,
আর এইদিকে ম্যাগি মশলা কেটে রাখা হয়েছে।
আগে ডিমটা দিয়ে
একটা করে দিলা, একটা ভাগি না।
ভালো করে নাড়া দে।
রেডিমেড ম্যাগি মশলা। ডিমের গন্ধ তো লুচি বেরোচ্ছে না কেন? আর এদিকে হচ্ছে দিদা আবার রাত্রের খাবারের জন্য পেঁপে কাটছে।
আবার দিদা কাঁচা পেঁপে খাচ্ছে।
ও বাবা, কাটতে কাটতে দেখ পেঁপে খাওয়া শুরু করে দিয়েছে, কাঁচা পেঁপে।
টেস্ট করে দেখছি মিষ্টি কিনা।
আর এদিকে নুডলস দিয়ে বানানো স্টার্ট হয়ে গেছে। ওটা ধরে নে না গামছাটা দিন, হলে কড়াইটা হেলে যাচ্ছে তো। আমি ধরে দিচ্ছি, তারা এনে এবার ইয়ে কর।
তেলটা কম হয়ে গেছে। ও দিদা সাদা তেল আর আছে?
তো দুজনে মিলে যেহেতু রান্না করছি, তো দিদির হচ্ছে হাত ব্যথা হয়ে গেছে, তো দিদি একটু সাইড হয়ে গেছে। তো এবার হচ্ছে আমি একটু নুডলসগুলোকে ঠিক করে দাঁড়িয়ে দিচ্ছি। তো এবার এই কিছুক্ষণ বাদ তো আমারও হাত ব্যথা, মানে আমারও হাত ব্যথা করছে এখনই। আর দিদুনদের যে রান্নাঘরের লাইটটা রয়েছে, এটা হচ্ছে শুধু সামনের দিকে রয়েছে, পেছনের দিকে পুরো অন্ধকার। সেটা তোমরা ভিডিওটা দেখেই বুঝতে পারছো কেমন একটা কেঁপে কেঁপে যাচ্ছে তো ভিডিওটা। আর তারপরে যা গরমটা পড়েছে, এটা গরমও লাগছে আগুনের সামনে দাঁড়িয়ে, আর এদিকে হাতও ব্যথা করছে। তো যাই হোক,
দেখি টেস্টি হয়েছে কি।
গ্যাসটা হালকা একটু বাড়িয়ে দি, বুঝলি?
বাড়ি দে। দিদাকে একটুখানি দিয়ে টেস্ট করা যে নুন ফুন হয়েছে নাকি।
দিদাকে একটু দিয়ে টেস্ট করাবো।
নুন ফুন হয়েছে নাকি অল্প।
আমি নিয়ে আসলো।
এনে চামচ চামচ চামচ, গরম খাবে নাকি?
ও দিদা মশলা কম হয়ে গেছে।
আমরা এত দিস না,
খেয়ে দেখো না, ভাজা হবে।
হালকা করে করে খেয়েছি। আমি কাল মুড়ি খেয়ে নেবো।
বেশি দিস না, লঙ্কা দেওয়া হয়েছে অনেক।
না ঝাল হয় নাই, একদম ঝাল হয় নাই। একটু
নুন ঠিক আছে?
একটু নুন লাগবে।
নুন দিয়েছিস আদৌ?
হ্যাঁ একটু নুন লাগবে।
ভাজার সময় দিয়েছিলাম।
হ্যাঁ, হাত ব্যথা হয়ে গেছে এবার তুমি।
শোন না, কি করবি বলতো, একদম ঠান্ডা হয়ে যাবে।
আমার হাত ব্যথা হয়ে গেছে, এখন রান্না শেষ চেঞ্জ হয়েছে, এখন ও করছে।
ওই তো সবাই মিলে একদম সবাই ছাদে চলে যা,
কি গরমটা না লাগছে, পাখা চালিয়েছি আবার এদিক করে চালাতে হচ্ছে, নাহলে ওইদিকে গ্যাস নিভে যাবে।
একটু ঘুরে আসবি।
জানি তোমাদেরও,
লাইট আছে তো,
বল।
জানি পাস্তা আর নুডলসটা দেখে তোমাদের খুব লোভ হচ্ছে, কিন্তু
আর নুডলস দেখে তোমাদের
লাইট আছে।
দুঃখের বিষয় আমি তোমাদের দেবো না।
ও সসগুলো দেখ মাখানো হয়েছে ঠিক করে।
সবাই খেতে যাবে।
এক এত বাটি হয়েছে, নইলে আবার কাকে কাকে কি সাথে হয়।
হ্যাঁ, এইটা ধরে নিয়ে চলে।
খোল বাটিগুলো দিয়ে দিই সবাইকে।
আরে দাঁড়াই, ও ঠান্ডা হবে তারপর তাহলে বাটি দেখ।
আরে কড়াই ধরে নিয়ে গেলে হয়ে যাবে না, ও ধরে নিতে পারবে না বললো।
কিচ্ছু হবে না বাটি,
কড়া ধরে নিয়ে চলে যাবি, সবাই যাবে।
সবাই যাবে কি আগে জিজ্ঞেস কর, পাঠাও সবাইকে আগে।
ওপরে তো আমি বলবো এই প্লেটে করে একটা সব বেড়ে সবাইকে দিয়ে তারপরে একটা ট্রেতে করে নিয়ে চ।
বলছে মা বলছে এত গরম দেওয়া যাবে না।
আরে এত গরম দিলে সোনার বাটি মনে নেই মনে,
আমি বললাম ওকে, ও বলে না না কিচ্ছু হবে না বাটি,
ওটা তো মাছ ভাজা ছিল,
সে পুরো টেনে নেবে। এটাও এটাও দেখ, ট্রাই করে একটু মার কথা।
ভালোই লাগছে,
ভালো লাগবে, ছোলা গলে যাবে।
এটা গরম ছাড়া তাহলে ভালো লাগে।
ওইভাবে পাকা চাল দিয়ে খেতে।
এই গরম খিচুড়ি দেয় তো গো,
কেউ পাখা চালায়নি, এইটা চলছে।
হ্যাঁ,
কেউ নেই।
এটা তো গরম খিচুড়ি দেয়,
হ্যাঁ তাই তো, গরম কচুরি, গরম খিচুড়ি,
ওরকম আগুন
খিচুড়ি
গরম কচুরি চলে গেছে।
খিচুড়ি গরম গরম দেয় না।
খিচুড়ি রান্না করতে দেয়,
বন্ধ কর, হয়ে গেছে বানানো, বন্ধ কর। আরে গ্যাস তো বন্ধ কর।
একটুখানি দিয়ে দেবো। এই
আরে একটুখানিকের জন্য কিছু হবে না রে, একটুখানিকে কিছু হবে না।
তাহলে দিব।
তুই একটা পুরো একটা রেডি কর, পুরো একটা রেডি করে দেখ। আরে কড়াইটা ধরে নে, নইলে উল্টে যাবে।
একটার মধ্যে রাখ, কড়াই নিচে নামাই নে, নিচে নামিয়ে বয়।
এই নিচে নামিয়ে নে তাহলে।
নিচে নামা,
সবাই সুবিধা
দাঁড়া ওপর দিক।
সবাইকে দিয়ে দে।
আরে স্যালাড দিবি না, দাঁড়া,
না হলেই ভালো।
ধর ধর ধর।
স্যালাড অল্প আছে, সবাই
বলে স্যালাড অল্প আছে, সবাইকে দিতে হবে।
দাও দিদাকে আগে দিয়ে সব থেকে আস্তে আস্তে খা। আরে হবে দাও হয়ে গেছে।
ও দিদা, বড় দিদা না।
ওই দিদিটা
চলো সবার জন্য বেড়ে নেওয়া যাক। দেখ কিছু হয়নি তো ওই বাটিটা।
এই ওই ওখানে টিফিনটা নিয়েছে।
সব সস ফস দিয়েই বানানো।
হ্যাঁ
এ বেটা ওখানে দেখ টিফিন।
গরম।
আমারটা দেখা খালি, আমি খাবো, মুখে দিবি না আমারটা। না আমি খাবো না, না না না।
আরে খেয়ে দেখো,
আমি বললাম তোরা ওরা ফটো তুলছে
না এ না না,
সস দিয়েছি, ডিমের গন্ধ চলে গেছে।
আরে খাও, কিচ্ছু হবে না।
না, আমি নিয়েছি আমারটাই
এই
আরে ডিমের গন্ধ নেই।
আছে।
কিছু না
আরে আমি দিয়েছি, আমি দিয়েছি।
সকল সস দেওয়ার আগে খেয়েছো তুমি, একবার খেয়ে দেখো না, ফেলে দেবো না।
একবারও একটু ডিমের গন্ধ নেই, একটু নেই,
দেখো এইটা নেই, কড়া কড়া
দেখো। আচ্ছা এটা নাও,
একটু ডিমের গন্ধ নেই।
না
এটা ভালো, এটা শসা স্যালাড, ঠিক আছে?
এই বাপু ওদের ডাক তো। কি রে
পাপুদের কোথায় রাখবো? এ পুচকি মামা,
ফোন করে ডাক।
ভেতরে তারপর আমরা দুজনে বানিয়েছি, তারা একটু বেশি খেতে ভালো হয়েছে।
তুই ঢালবে সস, ওটাও তুলবি।
দাও
বলে দিয়েছে কিন্তু আমি কিন্তু জানি না, তাও তুলতে বলে যে মুখ তুলছি না,
হুম, ব্যাস ব্যাস।
আমার দিদি পছন্দ করে না, মুখ তুলি
চিলি সস খাবে? দিদুন তুমি একটু সস, এটা খা, এটাতে একটু সস।
না।
তো নুডলস বানিয়ে আমাদের খাওয়াও শেষ। আর পুচকি মামা, ফুলদাদু, ফুলদিদা এরা সবাই ছাদে রয়েছে, কিন্তু লুসি দেখো নিচেই রয়েছে, আর ও সবসময় আমার সাথেই খেলে। তো আমার ওদিকে নুডলস খাওয়া হয়ে গেছে। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগ video তে। ভালো লাইক কমেন্ট শেয়ার করে অনেক ভালোবাসা দিও। তো চলো টাটা।